আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাজদিনা হক খান, জেনারেল ল্যাপারোস্কোপিক ব্রেস্ট ও কোলোরেক্টাল সার্জন। নিয়মিত চেম্বার করছি চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালে প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত। আজকে আমরা কথা বলবো স্তন ক্যান্সার নিয়ে। স্তন ক্যান্সার কি, এর লক্ষণসমূহ কি, চিকিৎসাসমূহ কি এবং কিভাবে আমরা তাড়াতাড়ি স্তন ক্যান্সারের লক্ষণগুলো দেখে নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করব, সেই জিনিস নিয়ে আমরা আলোচনা করব। স্তন ক্যান্সার জিনিসটি কি? স্তন ক্যান্সার যখন আমাদের স্তনের টিস্যুগুলো অতিরিক্ত মাত্রায় বিভাজিত হবে এবং অস্বাভাবিকভাবে বেড়ে যাবে এবং একটা টিউমারের আকার ধারণ করবে, তখনই আমি তাদেরকে স্তন ক্যান্সার বলবো। এবং স্তন ক্যান্সার নারী পুরুষ নির্বিশেষে সবারই হতে পারে। স্তন ক্যান্সারের লক্ষণগুলো কি? স্তন ক্যান্সারের লক্ষণ হচ্ছে যদি স্তনে কোনো পিণ্ড থাকে, যদি সে পিণ্ডটা ব্যথা মুক্ত থাকে, যদি স্তনে কোনো লালসা বা কোনো ফুসকুড়ি পড়ে, অথবা স্তনের বোটা দিয়ে যদি কোনো রক্তপাত হয় বা পুঁজ পানি কিছু বের হয়, অথবা স্তনের আকৃতি যদি অস্বাভাবিকভাবে আকস্মিক পরিবর্তন হয়, বগলের নিচে অথবা আন্ডার আর্মে যদি কোনো ফোলা দেখা যায়, এই লক্ষণগুলো দেখলে আমরা অতি সত্বর নিকটস্থ ডাক্তারের কাছে আসব এবং সেই ডাক্তার নির্ণয় করবেন আদৌ সেটি স্তন ক্যান্সার না স্তন টিউমার। এবং সে স্তন ক্যান্সার যদি নির্ণয় হয় তাহলে সেই স্তন ক্যান্সারটা কোন স্টেজে আছে সেই অনুযায়ী চিকিৎসা প্রদান করবে। এবং কেন এই স্তন ক্যান্সার নিয়ে আমরা এত আলোচনা করি, এর কারণ হলো স্তন ক্যান্সার যত আর্লি ডায়াগনোসিস হবে, যত আর্লি ব্রেস্ট ক্যান্সার আমরা পাবো, তত তাড়াতাড়ি চিকিৎসা যদি আমরা ওই রোগীকে আমরা নিশ্চিত করতে পারি, তাহলে সেই রোগী স্তন ক্যান্সার মুক্ত জীবনযাপন করতে পারবে। তাই আপনাদের সবাইকে বলছি, স্তন ক্যান্সারের লক্ষণগুলো আলোচনা পর্যালোচনা করবেন এবং খেয়াল করবেন আপনার স্তনে কোনো চেঞ্জ আসছে কিনা, এবং যখনই আসবে বা যখনই আপনার মনে হবে যে আপনার স্তন ক্যান্সারের লক্ষণগুলো আপনার শরীরে পরিলক্ষিত হচ্ছে, তত তাড়াতাড়ি আপনি নিকটস্থ ডাক্তারের কাছে আসবেন। ধন্যবাদ।